ওলিদের কথা কোরআনে আছে, আউলিয়া শব্দ কোরআনে আছে, সূরা ইউনূস আয়াত নম্বর 62। হাদিসের মধ্যে উল্লেখ আছে ওলিদের কথা, ওলি শব্দ হাদিসে উল্লেখ আছে। বুখারী শরীফ মূল কিতাব দ্বিতীয় খণ্ড 963 নম্বর পৃষ্ঠা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে কুদসি উল্লেখ রয়েছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। মান আদালি ওয়ালিয়ান, যে ব্যক্তি আমার ওলির সঙ্গে দুশমনি করবে, ওলি আল্লাহদের বিরুদ্ধাচরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহর দুশমন, আল্লাহর নাফরমান হলো ওই ব্যক্তি যে ওলি আল্লাহর সঙ্গে দুশমনি করে। মান আদালি ওয়ালিয়ান, ওলি শব্দ হাদিসে উল্লেখ আছে, ওলি শব্দ কোরআনে উল্লেখ আছে, ওলিদের নাম কোরআনে উল্লেখ আছে। লোকমান হাকিম আল্লাহর একজন ওলি ছিলেন, আল্লাহ তার কাছে ইলহাম করেছেন, হে লোকমান, আমি তোমাকে হিকমত দান করেছি। লোকমান হাকিম আল্লাহর একজন ওলি ছিলেন, একজন বিচক্ষণ ব্যক্তি ছিলেন, প্রজ্ঞাবান ব্যক্তি ছিলেন, কাজী ছিলেন, বিচারক ছিলেন, হাবশির অধিবাসী ছিলেন, আবুসিনার অধিবাসী হযরত লোকমান হাকিম। তিনি বেটে ছিলেন, খাটো ছিলেন, চ্যাপ্টা নাক বিশিষ্ট ছিলেন লোকমান হাকিম। আল্লাহ তার কথা কোরআনে উল্লেখ করেছেন। যুলকারনাইন আল্লাহর একজন ওলি ছিলেন। যুলকারনাইন কে আল্লাহ বলেছেন, ইলহাম করেছেন। ওলি আল্লাহদের কাছে ইলহাম আসে, ওলি আল্লাহরা কাশফের মাধ্যমে অনেক কিছু দেখতে পারেন, বলতে পারেন কাশফের মাধ্যমে, ইলহামের মাধ্যমে। যুলকারনাইনকে আল্লাহ ইলহাম করেন, হে যুলকারনাইন, তুমি ইয়াজুজ মাজুজের জন্য প্রাচীর নির্মাণ করে দাও। যুলকারনাইন বাদশা ইয়াজুজ মাজুজ যাতে বের না হতে পারে একটি প্রাচীর নির্মাণ করে দিলেন। ওলিদের নাম কোরআনে উল্লেখ আছে, যুলকারনাইন আল্লাহর একজন ওলি ছিলেন। মারিয়াম আলাইহিস সালাম, মারিয়াম একজন আল্লাহর ওলি ছিলেন। ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালামের জননী মা মারিয়াম, কারণ কোন মহিলা নবী হতে পারে না। এমনি ভাবে খিজির আলাইহিস সালাম, ফাওয়াজাদা আবদান মিন ইবাদিনা ওয়া আতাইনাহু রাহমাতান মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুনা ইলমা, সূরা কাহাফ আয়াত নম্বর 65 66। আল্লাহ পাক রব্বুল আলামিন ইলমে লাদুনি দান করেছেন। কাকে দান করেছেন? খিজির আলাইহিস সালামকে। খিজির আলাইহিস সালাম আল্লাহর একজন ওলি ছিলেন, তার নাম কোরআনে উল্লেখ রয়েছে আবদান শব্দের মাধ্যমে। বুখারী শরীফে তার ব্যাখ্যা উল্লেখ আছে খিজির, খিজির মানে সবুজ শ্যামল। আল্লাহ পাক বললেন, হে মূসা, তোমাকে আধ্যাত্মিক জ্ঞান শিক্ষার জন্য, অজানা জ্ঞান অর্জন করার জন্য খিজিরের শরণাপন্ন হোক। খিজির আলাইহিস সালাম হযরত মূসা আলাইহিস সালাম বলে, হে আল্লাহ, আমি তোমার বান্দার সাক্ষাৎ পাইব কোথায়? আল্লাহ বলে, তোমাকে সফর করতে হবে। সঙ্গে বাজা মাছ নিয়ে, একটা বাজা একটা মাছ নিয়ে গেলেন, সঙ্গে সফর করলেন। খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ পাইলেন মাজমাল বাহরাইন, মাজমাল বাহরাইন দুই সাগরের সঙ্গমস্থলে। সেখানে গিয়ে আধ্যাত্মিক জ্ঞান, অজানা জ্ঞান, ইলমে মারিফতের জ্ঞান অর্জন করলেন হযরত মূসা আলাইহিস সালাম। আধ্যাত্মিকতার কথা, তাসাউফের কথা উল্লেখ রয়েছে সূরা কাহাফের 65-66 নম্বর আয়াতের মধ্যে। বলতেছিলাম ওলিদের নাম কোরআনে উল্লেখ রয়েছে। ওলি আল্লাহদের এত মর্যাদা, যারা আউলিয়া কেরাম, সুফিয়া কেরাম, তাদেরকে আল্লাহ তাআলা নূরের মিম্বরে বসাবেন, তাদের চেহারাটা ঝলমল করবে আউলিয়া কেরাম, সুফিয়া কেরাম। তাহলে আমরা এই আয়াত দ্বারা, আয়াতগুলো দ্বারা, হাদিস দ্বারা প্রমাণ পাইলাম, প্রমাণিত হলো ওলি আল্লাহদের প্রশংসা, ওলি আল্লাহদের গুণাবলী স্বয়ং আল্লাহ উল্লেখ করেছেন কোরআনে এবং বুখারী শরীফে হাদিসে উল্লেখ আছে। অতএব যে সমস্ত মানুষরা ওলি আল্লাহদের বিরুদ্ধাচরণ করে তারা কোরআন হাদিস সম্পর্কে ওয়াকিফ হাল নন। আমরা যাদের কথা বলি সবাই পীর ধরেছে, শরীয়তের চারজন ইমাম তারাও পীর ধরেছে, তরিকতের চারজন ইমাম তারাও পীর ধরেছে। শরীয়তের ইমাম হলো চারজন, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। মাযহাব হলো চারটি, ইমাম হলেন চারজন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। এই হলো শরীয়তের চারজন ইমাম। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার জন্মস্থান হলো কুফা, তার মিত্র হলো, তার মাজার হলো বাগদাদ, ইরাকের বাগদাদে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার পীরের নাম ইমাম বাকির রহমতুল্লাহ আলাইহি। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন, লাউলা সিনতানা লাহালাকা নু'মান ইবনে সাবিত, আমি ইমাম আবু হানিফা যদি আমার পীর ইমাম বাকির রহমতুল্লাহ আলাইহির খেদমত 2 বছর না করতাম তাহলে আমি ধ্বংস হয়ে যেতাম। শরীয়তের ইমাম তিনি পীর ধরেছেন, তার পীরের নাম ইমাম বাকির রহমতুল্লাহ আলাইহি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ জন্মস্থান হলো ফিলিস্তিন, ফিলিস্তিনের গাজা ইমাম শাফি রহমতুল্লাহর জন্ম। তার মিত্র হলো আল ফুস্তাত, আল ফুস্তাত হলো মিশর, মিশর হলো তার মাজার ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। ইমাম শাফি রহমতুল্লাহ তার পীরের নাম ইমাম ওয়াকি রহমতুল্লাহ আলাইহি। শাকাউতি ইলা ওয়াকিন সুই হিফজি ফাউসানি ইলা তারকিল মাসি। ইমাম শাফি রহমতুল্লাহ তার পীরের নাম ইমাম ওয়াকি রহমতুল্লাহ আলাইহি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার জন্মস্থান মদিনাতুল মুনাওয়ারা।
তার মাকবারা, তার মাজার হলো জান্নাতুল বাকিতে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ তার পীরের নাম ইমাম নাফে রহমতুল্লাহ আলাইহি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তার জন্মস্থান হলো বাগদাদ, ইরাকের বাগদাদে। তার মৃত্যু হলো বাগদাদ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তার পীরের নাম হযরত বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি শরীয়তের চারজন ইমাম, তারা কি করেছেন? পীর ধরেছেন। আমাদেরকেও পীর ধরা দরকার। তাদের চাইতে বড় আলেম, বড় মুফতি, বড় মুহাদ্দিস, বড় ইমাম পৃথিবীতে জন্মগ্রহণ করেনি আর কিয়ামত পর্যন্ত করবে না। শরীয়তের ইমাম পীর ধরেছেন, আমরা পীর ধরবো না কেন? আমাদেরকেও পীর ধরতে হবে। এমনই ভাবে তরিকতের চার মহান ব্যক্তি প্রধান ইমাম, তারাও কি করেছেন? পীর ধরেছেন। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। কাদরিয়া তরিকার প্রবর্তক বড় পীর আব্দুল কাদের মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তার বাবার নাম আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি, মায়ের নাম সৈয়দা উম্মুল খায়ের ফাতেমা রহমতুল্লাহ আলাইহি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তার জন্মস্থান হলো কাসপিয়ান। কাসপিয়ান একটি সমুদ্র, এই সমুদ্রের তীরে জিলান নামক গ্রামে তিনি জন্মগ্রহণ করেছেন। তাজাকিস্তান বর্তমান জায়গা, সেখানে তিনি জন্মগ্রহণ করেছেন। তার মাজার হলো বাগদাদ শরীফে, যাকে বাগদাদ বা বাগদাদ শরীফ বলা হয়, ইরাকে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার পীরের নাম সৈয়দ আবু সাঈদ মাখদুমি রহমতুল্লাহ আলাইহি। কাদরিয়া তরিকার যিনি প্রবর্তক ছিলেন। চিশতিয়া খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ আলাইহি, তার জন্মস্থান কোথায়? তার জন্মস্থান হলো ইরান, ইরান এবং আফগানিস্তানের বুখারার, ইরান এবং আফগানিস্তানের সীমান্তবর্তী এলাকার সঞ্জর নামক গ্রামে, সঞ্জর নামক গ্রামে তিনি জন্মগ্রহণ করেছেন। তার মাজার হলো আজমির, আজমির শরীফ, যাকে খাজা গরিবে নওয়াজ বলা হয়। খাজা গরিবে নওয়াজ যার উপাধি খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি। তার পীরের নাম হযরত খাজা সৈয়দ উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ, তার পীরের নাম খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি। কাদরিয়া চিশতিয়া। নকশবন্দিয়া, নকশবন্দিয়া তরিকার প্রবর্তক খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দি বুখারী, বোখারা, সমরকন্দের বোখারা, বর্তমান হলো উজবেকিস্তান। উজবেকিস্তানে তিনি জন্মগ্রহণ করেছেন, তার মাজার শরীফ উজবেকিস্তান। খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, তার পীরের নাম সৈয়দ আমিরে কালাল রহমতুল্লাহ আলাইহি। খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ, তার পীরের নাম সৈয়দ আমিরে কালাল রহমতুল্লাহ আলাইহি। এরপরে হলো মুজাদ্দিদিয়া, মুজাদ্দিদিয়া তরিকার প্রবর্তক হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি। তার জন্মস্থান সারহিন্দ, পাঞ্জাবের সারহিন্দে তার জন্মস্থান, তার মাজার হলো সারহিন্দ পাঞ্জাব। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, তার পীরের নাম খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চার তরিকার মহান চার ব্যক্তি, চার তরিকার প্রবর্তক চার মহান ব্যক্তি, তারা কি করেছেন? পীর ধরেছেন। আমাদেরকে কি করতে হবে? পীর ধরতে হবে। শুধু তাই নয়, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, যিনি বুখারী শরীফ লিখেছেন, আসাহুল কিতাব, আসাহুল কিতাব মিন আসাহুল কিতাব মিন বাদাল মিন আসাহুল কিতাব, যেটা সহিহ কিতাব কোরআন শরীফ, যার পরে মর্যাদা হলো বুখারী শরীফ। বুখারী শরীফ যার মর্যাদা কোরআন শরীফের পরে যার মর্যাদা হলো বুখারী শরীফ। যিনি বুখারী শরীফ লিখেছেন, কোরআনের পরে যার মর্যাদা, বুখারী শরীফ যিনি লিখেছেন আব্দুল্লাহ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি, তার পীরের নাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, যিনি মসনবী শরীফ লিখেছেন, যে কিতাবটি আধ্যাত্মিকতা তাসাউফে ভরপুর, আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, যিনি আধ্যাত্মিক জগতের মহান সম্রাট এবং উজ্জ্বল নক্ষত্র ব্যক্তিত্ব ছিলেন, আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, যাকে মাওলানা রুমি বলা হয়, এত বড় একজন জবরদস্ত আলেম আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, তার পীরের নাম আল্লামা শামসে তাবরিজ রহমতুল্লাহ আলাইহি। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, তার পীরের নাম আল্লামা সারি শক্তি রহমতুল্লাহ আলাইহি। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, তার পীরের নাম আল্লামা সারি শক্তি রহমতুল্লাহ আলাইহি। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, তার পীরের নাম ফরিদুদ্দিন গঞ্জে শকর রহমতুল্লাহ আলাইহি। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, তার পীরের নাম ফরিদুদ্দিন গঞ্জে শকর রহমতুল্লাহ আলাইহি। হযরত শাহজালাল ইয়ামানি মুজাররদ রহমতুল্লাহ আলাইহি, যার পীরের নাম তার পীরের নাম সৈয়দ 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 কবির আহমদ কবির সুহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি। সৈয়দ আহমদ কবির, সৈয়দ আহমদ কবির সুহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল জালাল ইয়ামানি রহমতুল্লাহ তার পীরের নাম। এমনই ভাবে আমরা যাদের কথা বলি তারা কি করেছেন? সবাই পীর ধরেছেন। Haqqani Anjuman এর প্রতিষ্ঠাতা হযরত মাওলানা সুফি মুফতি আজানগাছী রহমতুল্লাহ আলাইহি, তার পীরের নাম হযরত শাহ সুফি হাজী হাফেজ ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি আল ফারুকী রহমতুল্লাহ আলাইহি। অতএব আমাদের উচিত হলো হাক্কানি পীরের সান্নিধ্যতা গ্রহণ করা, পীর ধরা। যেহেতু কোরআনের মধ্যে পীরের কথা আছে, হাদিসের মধ্যে পীরের কথা আছে, শরীয়তের চারজন ইমাম তারা পীর ধরেছেন, তরিকতের চারজন ইমাম পীর ধরেছেন, যত বড় বড় উলামায়ে কেরাম রয়েছে, লেখক রয়েছে, মুহাদ্দিসিন, মুফাসসিরিন যারা রয়েছে, তারা সবাই পীর ধরেছেন। আমাদেরকেও পীর ধরতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাক্কানি পীরের সোহবত ইখতিয়ার করে সুফি আজানগাছী রহমাতুল্লাহ আলাইহির নকশে কদমে জীবন যাপন করার তৌফিক দান করুক, আমিন। আরেকটি কথা না বললে হয় না, কত পীর আমাদের দরবার আছে, আপনি কোন পীরের অনুসরণ করবেন, কার আনুগত্য করবেন, সেটা আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। সূরা ইয়াসিন আয়াত নম্বর 21। আল্লাহ বলেছেন ওই ব্যক্তির অনুসরণ করো, ওই পীরের অনুসরণ করো, ওই ব্যক্তির অনুসৃত পথে তুমি জীবন যাপন করো, যে তোমাদের কাছে ইসলাম প্রচার করে, কোরআনের বাণী প্রচার করে, কোরআনের মূল বাণীগুলো প্রচার করে, যে তোমাদের কাছ থেকে কোনো বিনিময় নেয় না, আজার পারিশ্রমিক গ্রহণ করে না, ওহুম মুহতাদুন, তারা হলো হেদায়েত প্রাপ্ত, তারা হলো সঠিক রাস্তার অনুসারী, তারাই হলো হাক্কানি হক সঠিক যথার্থ সঠিক রাস্তার অনুসারী কারা? যারা কোনো বিনিময় নেয় না। Haqqani Anjuman এর প্রতিষ্ঠাতা হযরত মাওলানা সুফি মুফতি আজানগাছী রহমতুল্লাহ আলাইহি, তিনি 1876 সালে Haqqani Anjuman প্রতিষ্ঠা করে 1,24,000 পয়গম্বর যেভাবে ইসলাম প্রচার করেছেন নিঃস্বার্থভাবে, বিনা পয়সা, সুফি আজানগাছী রহমতুল্লাহ ঠিক তদ্রূপভাবে তিনি বিনা পয়সা সারা পৃথিবীতে মানুষের কাছে ইসলামের দাওয়াত দিচ্ছেন। অতএব কোরআনের আলোকে, হাদিস আলোকে প্রমাণ করে সুফি মুফতি আজানগাছী রহমতুল্লাহ হাক্কানি পীর, তিনি কামেল মুর্শিদ এবং হাক্কানি পীর আছেন, এ দরবার হক আছেন, কামেল ওলি আল্লাহ হক আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুফি আজানগাছী রহমতুল্লাহ নকশে কদমে জীবন যাপন করার তৌফিক দান করুন, আমিন। একবার হাক্কানি দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা।